উইকেন্ডে ছুটি পেলেই আমরা বাঙালিরা ঘোরার জন্য কোথাও বেরিয়ে পড়ি। আর আমাদের উইকেন্ড ডেস্টিনেশন যদি কোনো সমুদ্র সৈকত হয়, তাহলে আমাদের মাথায় প্রথম আসে দীঘা ভালো হবে নাকি মন্দারমণি, কোনটা? তাই বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো দীঘা এবং মন্দারমণির কিছু সুবিধা এবং অসুবিধা, যাতে আপনারা নিজেদের মতো করে একটি সুন্দর প্ল্যান সেট করতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের পর্বটি শুরু করা যাক। আমাদের প্রথম আলোচনার বিষয় হলো নির্জন সমুদ্র সৈকত। বন্ধুরা, আপনারা যদি নির্জন সমুদ্র সৈকত পছন্দ করেন, সেক্ষেত্রে আপনাদের কাছে মন্দারমণি বেস্ট অপশান হবে, কারণ দীঘা এখন অনেক বেশি জনবহুলপূর্ণ। বেশিরভাগ পর্যটকরাই এখন দীঘায় এসে ভিড় করেন। তাই যদি একান্তে আপনার প্রিয় মানুষটির সঙ্গে নির্জন সৈকতে যেতে চান, মন্দারমণি বেস্ট অপশান হবে। আমাদের দ্বিতীয় পয়েন্ট হলো হোটেল। বন্ধুরা, আমরা সবাই থাকার জন্য একটি ভালো হোটেলের সন্ধান করি। আপনারা যদি লো বাজেটের মধ্যে ভালো হোটেলের সন্ধান করেন, সেক্ষেত্রে দীঘা বেস্ট হবে, কারণ এখনও যদি খোঁজ করা যায়, ওল্ড দীঘাতে পাঁচশো থেকে ছশো টাকায় ভালো হোটেল পাওয়া যায়। আর অন্যদিকে মন্দারমণির বেশিরভাগ হোটেলই হলো লাক্সারিয়াস হোটেল, যেখানে হোটেলের প্রাইস শুরু হয় মিনিমাম পনেরোশো টাকা থেকে, যেটা একজন সাধারণ মধ্যবিত্তের কাছে অনেকটাই কস্টলি হয়ে যায়।
আমাদের তৃতীয় পয়েন্ট হলো যাতায়াত। বন্ধুরা, মন্দারমণির তুলনায় দীঘা যাওয়া অনেক বেশি সুবিধাজনক, কারণ দীঘা যাওয়ার জন্য আপনারা বাসে গেলে ধর্মতলা, গড়িয়া থেকে ডিরেক্ট দীঘা যেতে পারবেন এবং প্রচুর বাসও পেয়ে যাবেন। এছাড়াও হাওড়া বা সাঁতরাগাছি থেকে ট্রেনে করেও ডিরেক্ট দীঘা পৌঁছাতে পারবেন। অপরদিকে মন্দারমণি যাওয়ার জন্য ডিরেক্ট কোনো ট্রান্সপোর্টের সুবিধা নেই। বাসে করে মন্দারমণি যেতে চাইলে আপনাদের দীঘাগামী বাস ধরে চাউলখোলা মোড়ে নামতে হবে, তারপর ওখান থেকে অটো করে মন্দারমণি বিচে পৌঁছে যাবেন। আর যদি ট্রেনে করে যেতে চান তাহলে হাওড়া বা সাঁতরাগাছি থেকে লোকাল ট্রেনে করে একদম কম খরচে কীভাবে মন্দারমণিতে পৌঁছাবেন সেই সংক্রান্ত একটি ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া আছে। আপনাদের জন্য সেই ভিডিওটির লিঙ্ক আরও একবার ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমাদের চতুর্থ পয়েন্ট হলো সাইট সিইং। বন্ধুরা, আপনারা যদি সাইট সিনের জন্য ভাবেন তাহলে মন্দারমণির তুলনায় দীঘাতে প্রচুর সাইট সিন পেয়ে যাবেন। আপনারা যদি দীঘা যান তাহলে দীঘা থেকে আপনারা Amaravati park, Dheusagar park, marine aquarium, science centre, Digha মোহনা, উদয়পুর বিচ ইত্যাদি সাইট সিন পেয়ে যাবেন। অন্যদিকে মন্দারমণি গেলে সাইট সিন হিসাবে মন্দারমণি বিচ এবং লাল কাঁকড়া বিচ পাবেন। পঞ্চম অপশান হলো মার্কেটিং। আমরা বাঙালিরা সকলেই কম বেশি মার্কেটিং করতে ভালোবাসি। মার্কেটিংয়ের জন্য আপনারা ওল্ড দীঘা এবং নিউ দীঘার বিচ মার্কেটে প্রচুর মার্কেটিংয়ের অপশান পাবেন। এছাড়া এই দুই বিচ মার্কেটই অনেকটা সুবিস্তীর্ণ এলাকা নিয়ে রয়েছে। অপরদিকে মন্দারমণির বিচ মার্কেট অতটা সুবিস্তীর্ণ নয় এবং এই বিচ মার্কেট ছাড়া অন্য কোথাও সেইভাবে মার্কেটিংয়ের অপশান নেই।
পঞ্জরি সিশেল এম্পোরিয়াম।
Mandarmani Magali market. এখানে আপনারা প্রচুর রকমের ঝিনুকের আইটেম পেয়ে যাবেন। এখানে আছে বিভিন্ন রকম মূর্তি, পুরো ঝিনুকের কাজ, হাতের তৈরি, বিভিন্ন রকমের রেট আছে। একশো থেকে স্টার্ট করে তিন হাজার টাকা, চার হাজার টাকা পর্যন্ত আপনারা এই মূর্তি পেয়ে যাবেন, পুরো হ্যান্ডমেড।
আমাদের ষষ্ঠ অপশান হলো সুইমিং পুলওয়ালা রিসর্ট। বন্ধুরা, আপনারা যদি নাইট স্টের জন্য সুইমিং পুলওয়ালা রিসর্টের খোঁজ করেন তাহলে মন্দারমণি বেস্ট অপশান হবে, কারণ মন্দারমণিতে এই রকম প্রচুর রিসর্ট আছে, যেটা হলো মন্দারমণির এক অন্যতম আকর্ষণ। অপরদিকে দীঘা সুইমিং পুলওয়ালা রিসর্ট বা হোটেলের সংখ্যা একেবারেই গুটি কয়েক রয়েছে। আমাদের পরবর্তী আলোচনার বিষয় হলো জিনিসপত্রের দাম। বন্ধুরা, দীঘার বিচ মার্কেটে জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে অনেকটা কম এবং মন্দারমণির বিচ মার্কেটে জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে অনেকটাই বেশি। তবে দীঘার তুলনায় মন্দারমণিতে আপনারা অনেক বেশি ঝিনুকের বিভিন্ন রকম জুয়েলারি পেয়ে যাবেন। আমাদের পরবর্তী আলোচনার বিষয় হলো বিচের উপর বাম্বু রেস্টুরেন্ট, অর্থাৎ বাঁশের তৈরি রেস্টুরেন্ট। মন্দারমণির অন্য আর এক আকর্ষণীয় জিনিস হলো বিচের উপর বাম্বু রেস্টুরেন্ট, যেখানে আপনি সমুদ্রের ঢেউ দেখতে দেখতে সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে দুপুরের লাঞ্চ, রাতে ডিনার তো পাবেনই, এছাড়াও ইভিনিংয়ে বিভিন্ন রকম স্ন্যাক্স আইটেম একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর এই বিচের উপর বাম্বু রেস্টুরেন্ট ফেসিলিটিটা দীঘাতে পাবেন না। আমাদের পরবর্তী আলোচনার বিষয় হলো পরিষ্কার পরিচ্ছন্ন বিচ। মন্দারমণির বিচ অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, সেই তুলনায় নিউ দীঘার বিচটি অতটা পরিষ্কার পরিচ্ছন্ন নয়। প্রচুর পর্যটকের ভিড়ের জন্য এবং তারা নিজেদের অসচেতনতার অভাবে এই বিচটি বিভিন্ন রকম প্লাস্টিকের জিনিসপত্র, বোতল ইত্যাদি দ্বারা নোংরা করেছে। তবে নিউ দীঘার তুলনায় ওল্ড দীঘা বিচটি পরিষ্কার পরিচ্ছন্ন।
আমাদের পরবর্তী বিষয় হলো ওয়াটার রাইডিং। সব রকম সমুদ্র সৈকতে ওয়াটার রাইডিং পাওয়া যায় এবং এই ওয়াটার রাইডিংয়ে চড়ার মজাই আলাদা। দীঘা এবং মন্দারমণি দু জায়গাতেই ওয়াটার রাইডিংয়ের সুবিধা আছে, তবে দীঘার ওয়াটার রাইডিংয়ের তুলনায় মন্দারমণির ওয়াটার রাইডিং অনেক বেশি কস্টলি। তাই দীঘাতে ওয়াটার রাইডিং করা সম্ভব হলেও মন্দারমণিতে তা অসম্ভব হয়ে যায়। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। যেসব বন্ধুরা আমাদের পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন তাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো পর্বটি এই পর্যন্তই। ধন্যবাদ।